নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম, চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়ে স্নান করে পূজা দিয়ে দিয়েছি। সকাল সকাল পূজা দিলে অনেক ভালো হয়, তো প্রতিদিন কিন্তু হয় না, ওই হঠাৎ মঠাৎ একটু গন্ডগোল হয়েই যায়। তো এদিকে দেখো আশিবাসি কাজ সেরে তো পূজা টুজা কমপ্লিট, সঙ্গে চা খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ আজকে বরমশাই চা করেছে। আর জানো তো আজকে না অনেক দিন পরে বরমশাই চা করে খাওয়ালো, ভীষণ ভালো লাগলো। আসলে ও আর কি সময় পায় না, মানে বরমশাই সময় পায় না, তো কি করার আছে। কিন্তু আজকে না সকালবেলা আমার বাসি কাজ সারতে সারতে এতটা লেট হয়েছে কি আর বলবো। আর ঘুম থেকে উঠতেও আমার লেট হয়েছে, কারণ ঠান্ডার দিন না বিছানার থেকে উঠতে ইচ্ছে করে না। আর তার জন্যেই মানে ছেলে মেয়েরাও খাবে খাবে বলছিল, তো আমি বললাম একটু বসায় দাও। তো যাই হোক বসায় দিল, চাটা হয়ে গেছে। পরে ওরা মানে বানিয়ে খেয়েছে, তারপরে আমার জন্য রেখেছিল, পরে আমি পূজা টুজা দিয়ে গরম করে খেয়েছি। আর এদিকে দেখো মানে পূজা টুজা কমপ্লিট, এখন চলে এসেছি জামা কাপড় আর কি মেলে দিতে। তো আমাদের গরুটা তো আমাকে দেখতেই পারে না, কি বলবো। এ আমাকে মানে আমাকে বলতে কি, আমার শাশুড়ি আর বরমশাই ছাড়া আর কাউকেই দেখতে পারে না, সবাইকে মাথা নাড়ায় যদি সামনে যায়, আমাকেও তাই করে। তো ওইদিকে জামা কাপড়গুলো মেলতে গেছিলাম, তো ওরকম মাথা নাড়াচ্ছিল। আর এত বড় গরু দেখে তো কার ভয় লাগে না বলো তো। আমি কিন্তু যদি মানে ওদেরকে খাওয়াতে চাই তখন কিন্তু অনেকটা দূরের থেকেই খাওয়াই, মানে এমনভাবে খাওয়াই যেন ওরা আমার আর কি ধারে কাছে থাকে না, তো এরকম মানে অনেকটা ফাঁকা থেকে। যাই হোক ওদিকে জামা কাপড় আর কি মেলে দিয়ে এসে দেখো উনানে ভাত বসিয়ে দিয়েছি। আর কয়েকদিন ধরে কিন্তু আমি উনানেই রান্না করছি। ওই যে তোমাদের বলেছিলাম যে অনেক কাঠখুটো বেরোচ্ছে, তো সেগুলো আর নষ্ট করব কেন, একটা কাজে লাগলেই হয়ে যায়। যেহেতু আমার নিজের সংসার, যেভাবেই বাঁচানো যায় সেভাবেই কিন্তু বাঁচে। তো এদিকে বরমশাই আবার আজকে মাছটাও ধুয়ে দিয়েছে, আজকে মানে ভালোই কাজ করেছে। আর আজকে আমাদের জন্য খুব ভালো একটা জিনিস নিয়ে এসেছে, যেটা নাকি মাছের লেজা। আর আমার ছেলে মেয়ে আমি মানে মাছের লেজা এত ভালোবাসি তো বলার মতো না। তো প্রত্যেককে কিন্তু আজকে মাছের লেজা খেতে পারবো, না হলে তো মাছ মানে মাছের লেজা নিয়ে ঝগড়া লাগে ভাই বোনের মধ্যে, মানে তিন ছেলে মেয়ের মধ্যে। এ বলে আমি মাছের লেজা খাবো, ও বলে, তো সবসময় তো তিনটে লেজা থাকে না। তো যাই হোক আজকে একদম ছয় সাতটা লেজা নিয়ে এসেছে, তার মধ্যে মানে মাছের টুকরাও নিয়ে এসেছে, সেটা আর কি বরমশাইয়ের জন্য, কারণ বরমশাই আবার মাছের লেজা ভালোবাসে না।
আর আমরা তো প্রত্যেককে মাছের লেজা খুব ভালোবাসি, তো আমার তো ভীষণ ভালো লাগলো দেখে। আজকে আমিও একটু মাছের লেজা খেতে পারবো, না হলে না ছেলে মেয়েকে দিতে দিতে আমারই থাকে না কোনো সময়। তো মা তো আমি তখন ভাবি যে না, ছেলে মেয়েরা যেটা ভালোবাসে সেটাই খাক, তো ওদেরকে দিয়ে দিই। তো এদিকে দেখো এখন কিন্তু ওই যে উনানে কিন্তু ভাতটা নামিয়ে নিয়ে এই যে এখন এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে কয়েকটা মাছের পেটি আর কয়েকটা গাদা, আর বেশিরভাগগুলোই কিন্তু মাছের লেজা। আর জানো তো উনানটা এত সুন্দর ধরেছে, কি সুন্দর তাড়াতাড়ি রান্না হচ্ছে, কি আর বলবো। গ্যাসে তো এত তাড়াতাড়ি হয় না, যেহেতু বেশি কিছু রান্না করলে কিন্তু একটু উনানে রান্না করলেই, না হলে বড় গ্যাসে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়। আর ছোট গ্যাসে কিন্তু মানে যেগুলো আমাদের রান্নার জিনিস সেগুলো কিন্তু বেশি কিছু রান্না করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এই কয়দিনে আমি বুঝতে পারছি যে উনানে রান্না করলে একটু তাড়াতাড়ি হয় গ্যাসের থেকে। তো যাই হোক, আমরা তো এখন বেশিরভাগই সবাই গ্যাস ব্যবহার করি, কারণ সবার সুবিধার জন্য। আর যেহেতু সবারই এখন জায়গা কম, এর জন্য কিন্তু উনানের ব্যবস্থাও নেই সেরকম করে, কিন্তু এখন কাঠখুঁটাও পাওয়া যায় না। যাদের বাড়িটা একটু গ্রাম সাইডে তাদের ওদিকটা তো পাওয়া যায়, আর এখন তো শহরের দিকে সেরকম কোনো কাঠকুটা কোনো পাওয়া যায় না। আর যাই হোক, যার যেটা সুবিধা। আমিও তো সেই অনেক দিন ধরে সেই উনানে রান্না করা বন্ধই করে দিয়েছি। ওই যে ঘর দুয়ারগুলো ভাঙা হয়েছিল, তো এর জন্য অনেকগুলো মানে বাঁশ খড়ি যা যা ছিল তো সেগুলোই এখন আর কি কমিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন ঠান্ডা পড়েছে, চারিপাশে কিন্তু সব মানুষের আবর্জনা কিন্তু এখন আস্তে আস্তে সব পুড়িয়ে ঠুড়িয়ে সব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে, তো আমিও সেটা করছি। তো যাই হোক, ঠান্ডার দিনে কিন্তু উনানে রান্না করতে ভীষণ ভালো লাগে, আর উনানে রান্না খাওয়াটাও আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো মজা করেই রান্না করছি কয়েকদিন ধরে, খুব ভালো লাগছে। একটু অসুবিধা ওই যখন কালিটা মাজি তখন জানি একটু কেমন লাগে। তো যাই হোক, কি করার আছে। এদিকে দেখো আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে হলুদ লবণ দিয়ে দিলাম, আর এখন আদা জিরা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম।
আর পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করব না আজকে, একদমই মানে কি বলবো আদা জিরা আর হলো লঙ্কা দিয়ে ঝোল বানাবো। আদা জিরা লঙ্কার ঝোলটা কিন্তু একটু আলাদা রকম, মানে একটু টেস্টি লাগে বেশি আমার কাছে, কারণ সবসময় পেঁয়াজ রসুনের তরকারি আমার কাছে বেশি ভালো লাগে না। তো আমি আজকে হালকাভাবেই রান্না করব, আর আজকে সেরকম কিছু রান্না করব না, মাছের ঝোল বানাবো আর সঙ্গে একটু মাছের তেল নিয়ে এসেছে, সেটা আর কি পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি ভাজা করব। তো এদিকে দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু মানে ছোট বাচ্চা, ছোট বাচ্চা বলতে কি আমার ছেলেমেয়েরা খুবই ভালোবাসে আলু, তো আলু তো আমার সবজিতে বেশি দিতেই হবে। আর আমাদের দোকানের আলু মানে এক গাদা করে আমি কিন্তু আলু দিই, কারণ আমার ঘরে আলুটা লাগবেই, কিছু থাক আর না থাক লবণ আলু আর চাল হলেই আমার ঘরে শান্তি। কারণ আমার ছেলে মেয়ে আলু ভাজা খুবই ভালোবাসে, আলুর তরকারিও ভালোবাসে, এর জন্য কিন্তু আমার তরকারিতে বেশিরভাগ আলু থাকে। তো মাঝে মধ্যে কিন্তু আমি একদম আলুটাকে একদম মানে ডিসকানেক্ট করি, যেমন কোনো দিন মাছের কারি বানিয়ে দিই তখন কোনো আলু টালু দিই না, দে তোরা তোদের মতন তো সবসময় খাই, এখন আমার মতন একটু খা। তো যাই হোক কখনো কখনো করি, কিন্তু বেশিরভাগটা দিনেই ছেলে মেয়ের জন্য আলু ব্যবহার করি বেশি। তো এদিকে দেখো মাছের ঝোলটা দিয়ে দিলাম, মানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছের ঝোলটা দিয়ে দিলাম। আর দিয়ে এখন নাড়া দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি দিয়ে দিব মাছগুলো। আর আমার শাশুড়ির কাছ থেকে শেখা, মানে ঝোল দেওয়ার সাথে সাথেই মাছগুলো দিয়ে দেওয়া। আর আমার শাশুড়িকে তো দেখেছিলাম একদম যখন মশলাটা কষানো হয়ে যেত মানে যেত তখন না মাছগুলো দিয়ে একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিত। তো আমি সেটা করি না, কিন্তু আমি ঝোল দেওয়ার সাথে সাথে দিই। মা বলে যে ঝোল দেওয়ার সাথে সাথে দিবে, তাহলে মানে ঝোলটা যত জাল হবে মাছের টেস্টটা তত ঝোলের সঙ্গে বেরোবে। তো এর জন্য আমি কিন্তু এটাই করি। আর তার জন্য কিন্তু মানে আমার রান্নাটা সত্যি কথা বলতে আমার শাশুড়ির কাছ থেকেই শেখা। তো মায়ের মতনই অত ভালো পারি না, মোটামুটি একটু পারি, আগে তো কিছুই পেতাম না। তো যাই হোক এদিকে দেখো মাছটা দিয়ে দিয়েছি, আর ঝোলটাও কি ফটাফট হয়ে গেল, কি আর বলবো তোমাদেরকে, খুব ভালো লাগছে রান্না করতে। আর যখন মানে মাটির উনানটা এমন একটা জিনিস না, যখন ধরবে তখন না তোমার রান্না করতে না বেশি সময় লাগে না। তো খুব ভালো লাগতেছিল, ঝটপট হয়ে গেছে। তো দেখো কি সুন্দর কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। তো এদিকে ছোট মেয়ে এসে পড়েছে, ওকে এখন খেতে দিব। তো ঝোলটা নামিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছের তেলটা বসাবো, কারণ যেহেতু অল্প একটু মাছের তেল আছে আর ছেলেমেয়েরা তো সেরকম মাছের তেল পছন্দ করে না, তো ওই জন্য আমি আগে মাছের ঝোলটাই বানালাম। আর আলুগুলো খুব সুন্দরভাবে একদম একদম সিদ্ধ হয়েছে, তার মধ্যে আলুটাকে ভাজা হয়েছিল খুব সুন্দর। আর দেখবে মাছের ঝোলের আলুটা একটু বেশি ভালো করে ভাজলে না আলুটা খেতেও জানি অনেক স্বাদ লাগে। তো যাই হোক, এদিকে আমার সুন্দরভাবে কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখন নামিয়ে নিব, নামিয়ে নিয়ে ছেলে মেয়েদের খেতে দিব। ছেলের তো পরীক্ষা শেষ, আর ছোটো মেয়ের পরীক্ষা চলছে, আর বড় মেয়ের তো পরীক্ষা নেই, কারণ ও যেহেতু এবার কলেজে পড়বে আর কি, ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছে, পড়াশোনা ওর ওটা। তো চলো নামিয়ে নিই, নামিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর এই তো নামিয়ে নিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখো মাছের ঝোলটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।